যে এনট্রপি যেকটা কি হ্যাঁ একুশ সাথে তো আমরা একটু যদি দেখি যে কোন রাশিটি স্থির থাকে তো আমরা দেখি বি কি উপায় টি আচ্ছা ডি কি হচ্ছে আমাদের উদ্ধি প্রক্রিয়া আমরা স্থির থাকি ঠিক আছে স্থির থাকে মানে হচ্ছে জিরো জিরোতে ডি কি যদি জিরো হয় তো টি এর মান কি একই হবে মানে লব জিরো হয়ে গেলে তো আমার পুরো রাশিটাই কি জিরো হয়ে যাচ্ছে না তাহলে আমাদের রুদ্ধতার কি পক্ষে কি স্থির থাকতেছে ডিএস বা এনট্রোপিক কোনো পরিবর্তন হচ্ছে না তাহলে আমাদের অ্যানসার হচ্ছে এনট্রোপিক পরিবর্তন হচ্ছে না